আজব রাজ্যের গাজব কাহিনী তবে না পশ্চিমবঙ্গ কারা কার বিরুদ্ধে লড়বে বাঘের ঘরে ঘোভের বাসা এ পিকারের গল্প হচ্ছে ভোটার লিস্টের গল্প হচ্ছে আমি বলি তৃণমূলকে পশ্চিমবঙ্গে যখন ভোটার লিস্ট সংসদের জন্য স্কুটিনি হচ্ছে প্রত্যেকটা পরিবারে যারা যাচ্ছে তাদেরকে একটা তালিকা করতে বলুন সেই পরিবারে বেকার কত সেই পরিবারে শিক্ষাগত যোগ্যতা কি সেই পরিবারে কতজন পরিযায় শ্রমিক সেই পরিবারে কতজন স্বাস্থ্যের সুবিধা পাচ্ছে সেই পরিবারে মানুষের আয়ু কত তবে না বুঝবো বাংলার ভালো মন্দ যেন চিন্তা করছেন এই নির্বাচনকে সামনে রেখে এপিক কার্ড এই যে গল্প কোনোদিন বাংলার মানুষ জানতে পারবেন না আমি চ্যালেঞ্জ করছি যে এত বড় যে প্রক্রিয়া চলছে এই প্রক্রিয়ায় মমতা ব্যানার্জি দলবল কত ভুয়া এপিকার ধরল আমাদের জানতে ইচ্ছা করছে এটা আরেক ধরনের রাজনীতি হচ্ছে এই এপিক কার্ডকে সামনে রেখে আতঙ্ক তৈরি করে বাংলার মুখ্যমন্ত্রী দেখাতে চাইছে যে আমি সব পরে আর কেউ পারে না আচ্ছা প্রকৃতপক্ষে আজকের দিন পর্যন্ত এক মিনিট আজকে দিন পর্যন্ত কটা ভুয়া এপিক কার্ড ধরা পড়েছে বাংলাদেশকে বলুন আপনি পারবেন না বলতে কারণ এপিক কার্ড ধরাটা উদ্দেশ্য নয় আপনার আপনার উদ্দেশ্য এপিক কার্ডকে নিয়ে রাজনীতি করা আর ভুয়া ভোটার বিরুদ্ধে প্রকৃত আন্দোলন করে কংগ্রেস তাই আমরা অঙ্ক করে বুঝিয়ে দিয়েছিলাম মহারাষ্ট্র নির্বাচনের পর অঙ্ক করে বুঝিয়ে দিয়েছিল রাহুল গান্ধী যে বিধানসভা এবং লোকসভা লোকসভা ভোটের পর বিধানসভা পর্যন্ত কি করে মহারাষ্ট্রে উনত্রিশ লক্ষ ভোটার বেড়ে গেল এবং যেখানে যেখানে বাড়লো সেখানে সেখানে কংগ্রেস হারলো অঙ্ক করে বুঝিয়ে দিয়েছিলাম আপনি পারবেন না কারণ আপনি নিজে এই বাংলায় ভুয়া ভোটার তালিকা একজন নায়িকা আপনি ভুয়া ভোটারে আপনি বিশ্বাস করেন ছাপ্পা ভোটে বিশ্বাস করেন ভোট লুটে বিশ্বাস করেন মানুষ যাতে ভোট দিতে না পারে তাতে বিশ্বাস করেন সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করে আপনি নির্বাচনে আস্থা রাখেন তাই বলুন আজ পর্যন্ত এপিক কার্ড যে আপনি এক্সারসাইজ করছেন কটা ভুয়া ভোটার কটা ভুয়া এপিক কার্ডে বাংলায় ধরলেন বলুন তাহলে তো বুঝবো যে এত বড় ঢাকঢোলপিটি যে গল্প হচ্ছে সেই গল্প কি